হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কি তোমরা এই ভিডিওটা দেখে একটু অবাক হচ্ছ তো? না না, অবাক হওয়ার কোনো কিছুই নেই। এটা হচ্ছে আমার গত বছরের অ্যানিভার্সারির ভিডিও। আজকে না আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে পেয়েছি, তো ভাবলাম যেহেতু ফোনে আছে তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো প্রথম বছরের অ্যানিভার্সারিতে তো আমরা সবাইকে বলেছিলাম, আমার যত কাছের আত্মীয় স্বজন আছে সবাইকে, কিন্তু দ্বিতীয় বছরের অ্যানিভার্সারিতে না কাউকেই বলা হয়নি। তার একটাই কারণ হচ্ছে আমার সোনা। আমার সোনা কিন্তু তখন আমার পেটুতে ছিল, তাই জন্য কিন্তু আমরা আর কাউকেই বলিনি। শুধু আমরা ছোট্ট করে একটু ডেকোরেশন করেছিলাম আর একটা ছোট্ট একটা কেক কাট করেছিলাম। এটাই ছিল আমাদের দ্বিতীয় বছরের অ্যানিভার্সারির একটা ভিডিও। আর জানো তো, সেদিন তো রাজার ছুটি ছিল না, রাজা কিন্তু চারটের দিকে, চারটে সাড়ে চারটের দিকে বাড়ি এসে এই ডেকোরেশনটা করেছিল আর আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো। যেহেতু তখন না আমার মুডটা সবসময় অফ থাকতো, তাই জন্য কিন্তু ছোট্ট একটা প্রচেষ্টা করেছিল রাজা। তো যাই হোক, আজকে আমি যে শাড়িটা পরে আছি না, এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি। এটা আমার বাবু আমাকে কিনে দিয়েছিল। তো এই শাড়িটা যখন রাজা আমাকে ফার্স্ট দেখতে যায়, তো তখন কিন্তু আমি এই শাড়িটা পরে ওর সামনে আর কি বসেছিলাম। তো যাই হোক, তোমাদের এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি অতটাও ভালো না, তবুও তোমরা যদি জানো আমার ভালো লাগবে। আর আমি যে ব্লাউজটা পরে আছি না, এটা কিন্তু আমার নিজের হাতে বানানো। আর আমি আজ পর্যন্ত যতগুলো ব্লাউজ পরি সমস্তটা কিন্তু আমার নিজের হাতেই বানানো। আমি খুব শখ করেই সেলাই শিখেছিলাম, তাই জন্য কিন্তু আমার নিজের কাজগুলো কিন্তু আমি নিজেই আর কি করে নিই। মানে নিজের যতটুকু আর কি প্রয়োজন ব্লাউজ চুড়িদার বলো আমিই বানিয়ে নিই। আর খুব কম আছে ব্লাউজ যেগুলো আমি কিনে আর কি ইউজ করি। তো আমার ব্লাউজের কালেকশানগুলো না তোমাদেরকে একদিন দেখাবো।